মগড়ার সরস্বতী পুজোর থিমে ননি ছি। ওড়িশার ভাইরাল গান পুজো মণ্ডপেও ভাইরাল হচ্ছে দ্রুত। গল্পটি এক দরিদ্র যুবককে ঘিরে, যাকে প্রেমিকার পরিবার আর্থিক অবস্থার কারণে প্রত্যাখ্যান করে। কাজের সন্ধানে বাড়ি ছেড়ে যাওয়া যুবক যখন ফেরে, তখন জানতে পারে প্রেমিকার বিয়ে ঠিক হয়ে গেছে। সেই হৃদয়বিদারক মুহূর্তে গান গেয়ে ওঠে যুবক। ছি ছি রে ননি ছি। ওড়িশার সম্বলপুরের সেই গান এতটাই ভাইরাল হয়েছে যে গান নিয়ে মিম রিলের অন্ত নেই। ইউটিউবে রেকর্ড ভিউ। এবার সেই গানের থিম সরস্বতী পুজোয়। মগরার সূর্যোদয় সংঘের সরস্বতী পুজোয় ননিছি গানের লাইভ পারফরমেন্স দেখতে রীতিমতো ভিড় উপচে পড়ছে। মিউজিক ভিডিওতে সম্বলপুরের বিভূতি বিশাল যে প্রেমিকের চরিত্রে অভিনয় করেছেন। নতুন সানগ্লাস ট্যাগ ছেঁড়া হয়নি। কাঁধে লাঠি নিয়ে গ্রামে ফিরে ননির সঙ্গে দেখা করতে যায়। এখানে কানাই হাড়ি সেই চরিত্রে অভিনয় করছেন। গোটা পুজো মণ্ডপটাই সম্বলপুরের সেই গ্রামের মতো সাজানো হয়েছে। দিনমজুর কানাই এর বাড়ি বাঘাটিতে। ননির চরিত্রে অভিনয় বিজলি হাড়ির। দর্শকদের আনন্দ দিতে ননিছি গান ভিডিওর দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে পুজো মণ্ডপে। কানাই বলেন, মানুষকে আনন্দ দেওয়ার পাশাপাশি বর্তমান সময়ে একটা বাস্তব ছবি তুলে ধরা হয়েছে এই গানের মাধ্যমে। চাকরি হচ্ছে না বেকার ছেলেদের, ভবিষ্যতে কি হবে, শুধু ভালোবাসা দিয়ে সংসার চলবে কি করে সেটাই তুলে ধরা হয়েছে। ক্লাবের সম্পাদক গৌরব পাল বলেন, ননিছি এতটাই ভাইরাল হয়েছে আমরা এবার পুজোতে সেই থিমকে তুলে ধরেছি। দর্শকদের আনন্দ দেওয়াই উদ্দেশ্য।
ତୋର କଥା ଧରି ବାଡ଼ି ଧରି ସବୁ କଥା କରି ମାଲି ଗୁଣା ପହରି ପାଞ୍ଚ ସବୁ କନି ଧରି ତୋର କଥା ଧରି ବାଡ଼ି ଧରି ସବୁ କଥା କରି ମାଲି ମୁଦି ଗୁଣା ପହରି ପାଞ୍ଚ ସବୁ କିଛି ଦେଇ ରଙ୍ଗ ପକାଇ ଦେଲେ ସଙ୍ଗେ ଦେଇ ଘରେ ଭଜି ଭଜି ଲାଗି ଚାଲି ରଖିଦେଲି আমার ଘରେ ନଶା ଗଲୁ ମନି ସବୁ ଆଶା ମୋର ତାଇ ଦୁଃଖ ଦେଇଦେଲୁ ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପସରି ଗଲୁ ରେ ନନି ଛି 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 ରେ ନନି ଛି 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 ରେ ନନି ଛି ରେ ଛି ରେ ଛି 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 ରେ ଛି ରେ ଛି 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 ରେ ନନି ଛି ରେ ଛି ରେ ଛି।
এটা কেন বাছা হলো, মানে এই থিমটা কি, মানে এত?
স্যার, থিমটা বাঁচানো হলো এই মারামারি বহু করোনার সময় অনেক কিছু হারিয়েছি আমরা, অনেকে হারিয়েছে।
হ্যাঁ,
তা সেটা নিয়ে অনেকে চিন্তিত ছিল, এখনও আছে। তা এটা আমরা করেছি যে কিছু মা বোনেরা আছে, ছোটো ছোটো ভাইরা আছে, নতুন কিছু দেখে একটু হাসি আনন্দ এই নিয়ে চিন্তাভাবনাটা করেছি। এখন তো বেকার ছেলেরা চাকরি ফাকরি কিছু পাচ্ছে না, অনলি ফর ভালোবাসা, কী করে বেকার সংসার চলবে, কি চালাতে পারবে কি না, তার জন্যই চিন্তাভাবনাটা ওদের মাথায় দেওয়া।
লোকদের আনন্দ দেওয়ার জন্য এই একটু টানতে হবে। হ্যাঁ বলো, এই লোকেদের আনন্দ দেওয়ার জন্য।
তা এই জন্যে লোকজনকে আনন্দ দেওয়ার জন্যে। তারপরে কিছু ছেলে পেলে মেয়েরা আছে, মা বোনেরা আছে, যে ভবিষ্যতে কী হবে, কোথায় কী চাকরি পাবে কি পাবে না, দিন বাড়ছে, মজুর মানুষের কর্মক্ষেত্রে প্রবলেম হচ্ছে, চাকরি পাচ্ছে না। তা আমাদের এই জিনিসটা দেখে যেন তারা শেখে যে গ্রাম্য পরিবেশে আমরা থাকি, ভালোবাসাটা কী জিনিস, মা বোনদেরকে নিয়ে কীভাবে সংসার চালায়, সেইগুলো যেন শহরের মানুষকেও যেন দেখতে পায়।
তোমার নাম কি?
আমার নাম কানাই হাড়ি, বাড়ি এখানে আমার বাগাটি।
বাড়ি কোথায়? খুব ভালো পরিচিত হয়েছে, সেটা তুই কী চিন্তা ভাবনা নিয়ে তুমি আজকে এটা করছো, এটা করতে কেরম লাগছে তোমাকে?
ভালো লাগছে, আর লোককে আনন্দ দিতে আমাদের খুবই আনন্দ লাগছে।
মানে লোককে তোমরা আনন্দ দিতে চাইছো এই পূজা মাধ্যম দিয়ে।
হ্যাঁ, আমরা লোক, হ্যাঁ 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 হ্যাঁ, লোককে আনন্দ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেন এই গানটা তো খুব ভাইরাল হয়েছে, মানে খুব চলছে, অনেক পুরনো গান, ওড়িয়ার গান।
লোককে যাতে আনন্দ পায়, আমরা আনন্দ দিতে চাই, আর লোককেও যেন আমাদেরকে হাততালি দিয়ে আমরাও যেন আনন্দ করতে চাই।
তোমার নাম?
বিজলি হরি।
বিজলি হাড়ি। বাড়ি কোথায়?
হ্যাঁ, বিজলি হাড়ি, বৈকুণ্ঠপুর রথতলা ও কাইতলা।
বাড়ি কোথায়? কেমন কেমন লাগছে করলে?
ভালো লাগছে।
লোকজনের তো ভিড় ভালো হচ্ছে।
লোকজন, হ্যাঁ, ভিড়ভাট্টা হচ্ছে, সবাই দেখছে।
এটা একটা নতুন, এটা তো একটা নতুন জিনিস সরস্বতী পূজাতে।
হ্যাঁ, এটা নতুন নতুন ভাইরাল হয়েছে গানটা। হ্যাঁ, নতুন।
এটা তো সরস্বতী পূজাতে নতুন একটা মগড়াতে হচ্ছে এটা, তাহলে ভালোই আনন্দ পাচ্ছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, হচ্ছে।
নাম কি?
নাম হচ্ছে রঞ্জিত মালো।
রঞ্জিত মালো।
নমস্কার সবাইকে, সূর্যোদয় সংঘের পক্ষ থেকে শুভ সরস্বতী পূজার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আচ্ছা, এবছরের ভাইরাল গান হচ্ছে ননি ছি ছি।
হ্যাঁ, আছে আছে।
শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য বা এটা মজা করার জন্যই আমরা এই থিমটা এবছর ভেবেছিলাম, যেহেতু এটা ভাইরাল ব্যাপার, সেখানে এই ভাবনাটা আমাদের এসেছে।
ভালোই দর্শকও তো হচ্ছে 3 দিন ধরে।
হ্যাঁ, হচ্ছে, ভালোই হচ্ছে। এবার দর্শকরা খুব আনন্দ উপভোগ করছে।
মগরাতে এরকম মগরাতে তো খুব মানে খুবই আকর্ষণের কেন্দ্র হয়েছে এটা, যা শোনা যাচ্ছে, আর খুবই ভাইরাল, তোমাদের ক্লাবটাও ভাইরাল হয়েছে খুব।
হ্যাঁ, এটা যেহেতু এটা প্রথমবার করা হচ্ছে, হ্যাঁ, আমাদের ক্লাবে এটা প্রথম করা হয়েছে, সেখানে আমাদের ক্লাবেও ভাইরাল হয়েছে। এবার আমাদের থিমও ভাইরাল হয়েছে, অনেকেই দূর দূর দূরান্ত থেকে আসছে দেখতে, তো তারা বলছে অনেক সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, সবাই আনন্দ পাচ্ছে।
কী নাম তোমার?
আমার নাম গৌরব পাল,
ক্লাবে কি
ক্লাবের সেক্রেটারি।
গৌরব কি?